আগে দেশে প্রবাসী আয়ের বেশিরভাগই আসতো অবৈধভাবে হুন্ডির মাধ্যমে। তবে বর্তমান চিত্র পুরোই ভিন্ন। গত 5ই আগস্টের পরে রেমিটেন্স যোদ্ধারা বৈধ পথে আরও বেশি প্রবাসী আয় পাঠাচ্ছেন। ফলে পরবর্তী মাসগুলোতে রেমিটেন্সের পরিমাণ বেড়েই চলেছে। এর ধারাবাহিকতায় গত মাসে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি 263 কোটি 90 লাখ ডলারের রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ 31,668 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, আগের মতো এখন আর অর্থ পাচার না হওয়ার কারণেই রেমিটেন্সের আকার বাড়ছে। আগামী দিনগুলোতেও এই ধারা অব্যাহত থাকবে। রিপোর্ট সুমন মাহমুদের।
দেশের ইতিহাসে সবচেয়ে বেশি 263 কোটি 90 লাখ ডলারের রেমিটেন্স এসেছে গত ডিসেম্বর মাসে, যা টাকার পরিমাণে দাঁড়ায় 31,500 কোটি টাকারও বেশি। এই রেমিটেন্স দেশের ইতিহাসে এক মাসে আসা সর্বোচ্চ। এর আগে কখনো এত পরিমাণ রেমিটেন্স আসেনি। করোনাকালীন সময়ে 2020 সালের জুলাই মাসে এসেছিল 2.59 বিলিয়ন ডলার। 2020 সালে জুলাই মাসে এসেছিল 2.59 বিলিয়ন ডলার। এবার সে রেকর্ড ভাঙল বিজয়ের মাস ডিসেম্বরে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, সদ্য বিদায়ী বছরে দেশে প্রায় 27 বিলিয়ন ডলার রেমিটেন্স আসছে, যা আগের বছরের তুলনায় 22% বেশি। ডলারের দাম আনুষ্ঠানিকভাবে 9% বৃদ্ধি এবং অর্থ পাচার কমার কারণে এটি সম্ভব হয়েছে।
অনেক রকমের প্রতিবন্ধকতা ছিল, ইন্ডাস্ট্রিয়াল আনরেস্ট ছিল, কিন্তু তারপরেও কিন্তু এক্সপোর্ট আমরা দেখলাম যে 13 শতাংশের উপর বেড়েছে। আমি যদি 10% হিসাবে হলেও 5 বিলিয়ন ডলার এক্সট্রা আসে আমাকে, 50 বিলিয়ন ডলার হারে যাচ্ছে। আমাদের রেমিটেন্স 26 শতাংশের উপর হচ্ছে, পজিটিভ নিউজ। এটা এত বড় কোনো সময় হয়নি এইরকম বৃদ্ধি। এবং ফলে আমরা এই গত 6 মাসে আমরা 3 বিলিয়ন ডলার এক্সট্রা রেমিটেন্স পেয়েছি, 2 বিলিয়ন ডলার এক্সট্রা এক্সপোর্ট পেয়েছি, 5 বিলিয়ন ডলার এখান থেকে কিন্তু আমাদের চলে আসছে। ফলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল, সেই ঘাটতিটা কিন্তু আর নাই।
2024 সালে জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট ও ব্যাংকিং কার্যক্রম ব্যাহত হওয়ায় প্রবাসী আয় দেশে আসার উপর প্রভাব পড়ে। তবে সাম্প্রতিক মাসগুলোতে হুন্ডির চাহিদা কমে যাওয়ায় এখন তা আনুষ্ঠানিকভাবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসছে। রেমিটেন্সের এই ধারা আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে।
গুড গভর্নেন্স এবং গুড মেসেজিং একটা ফ্যাক্টর, দুটো জিনিস কাজ করছে। এই সরকারের একটা জিনিস কি, উপরের পর্যায়ে এখানে কোনো করাপশন হয়নি, হবে না, এবং করাপ্ট লোক এখানে নাই। এটা একটা বিশাল, মানুষ দেখতে পারে জিনিসটা। এবং এটার ফলে কি হয়, যে ব্যক্তিগুলো অর্থ পাচারে লিপ্ত ছিল তারা তো আর সেই জায়গাগুলো নাই। ফলে পাচারটা কমে গেলেই তো আমার পরিমাণটা বেশি আসে। তো সেইটাই আমরা প্রতিফলনটা আমরা সেখানে দেখছি যে গুড গভর্নেন্সের একটা ইম্প্যাক্ট কিন্তু বাজারের উপর পড়েছে, অর্থনীতির উপর পড়েছে, যে কারণে এত ইন্ডাস্ট্রিয়াল আনরেস্ট হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের রপ্তানি বাড়ছে, কারণ অর্থ পাচার কমে যাচ্ছে, ওখানে রপ্তানিটাকে আন্ডার ইনভয়েস করার টেন্ডেন্সিটা কমে যাচ্ছে, আমাদের রেমিটেন্স বাড়ছে, কারণ হুন্ডি হয়ে যে টাকাটা চলে যাচ্ছে সেই পরিমাণটা কমে গেছে, ফলে এখানে বেশি আসছে।
রেমিটেন্স যোদ্ধারা যেন তাদের শ্রম ও ঘামে অর্জিত অর্থ অবৈধ পথে না পাঠিয়ে যেন বৈধ পথে পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করে, তাদের সে সহযোগিতা চান বাংলাদেশ ব্যাংকের governor. Sumon Mahmud, BTV news, Dhaka.